দেখুন, আমি আজকে বাজার থেকে কি নিয়ে এসেছি। এটা হচ্ছে pomfret মাছ। আমাদের বাজারে এখানে 400 টাকা কিলো করে বিক্রি হয়, সেটা 400 টাকা কিলো করে নিয়ে এসেছি। আপনাদের ওখানে কত দাম বাজারে, তাহলে কমেন্ট করে জানাবেন। এখন এগুলো কেটে দেখি কতটা মানে কাটার পর তারপর আবার রান্না করব, রান্না করার পর দেখবো কেমন কি খেতে হয়। এখানে এত আছে, প্রথমে দুটো কেটে নিই, তারপরে বাকিগুলো কাটা যাবে। আমি কাঁচি ইউজ করছি, কিছুটা কাঁচি ইউজ করবো, কিছুটা ছুরি ইউজ করবো। প্রথমে এইগুলো কেটে নিই। এই কাঁচিটা আমি দোকান থেকে কিনেছিলাম, অনলাইনেও পাওয়া যায়, বেশ ভালোই। এত বছর ইউজ করছি, এখনও ধার কমে নেই। এগুলো কেটে নিই। দেখুন, এখান থেকে নোংরাগুলো বার করে নিই সব। দেখুন, সব বার করে নিয়েছি। এবার শুধু এখানে তিনটে পিস কাট মেরে দিই, যাতে ভাজা ভালো হয়। দেখুন, কাটা হয়ে গেছে, গন্ধগুলো ভালো। এবার খাওয়া যাবে, মানে এবার ম্যারিনেট করে এগুলো সব পরে কেটে একসাথে তারপর ম্যারিনেট করা হবে। এটা একটা হয়ে গেল। এবার এটা করব। এই pomfret মাছ সমুদ্রের মাছ, খুব উপকারিতা ভালো, গন্ধগুলো খুব ভালো। আমার সমুদ্রের মাছ খেতে খুব ভালো লাগে। দেখুন, এবার এগুলো কেটে নিই সব। আর একটা মাছ কাটছি।
এই মাছগুলো একদম টাটকা, দেখেছেন, একদম টাটকা এসেছে। দেখুন, এটা কাটলেই বোঝা যাবে মাছগুলো কত টাটকা আছে। দেখুন, বোঝাই যাচ্ছে যে মাছগুলো কত টাটকা। দেখুন, বোঝাই যাচ্ছে মাছগুলো কত টাটকা। দেখুন মাছগুলো কত টাটকা আছে। এখানটা পরিষ্কার করে নিই, একদম টাটকা মাছ, শুধু সবে কিনে আনলাম। দেখুন পরিষ্কার হয়ে গেছে। তো এগুলো পরিষ্কার হয়ে গেছে। না দাঁড়ান, ভুলেই গেছিলাম, এখন এগুলো কাট লাগাটা। দেখুন এটা তো আরও টাটকা, এটা হচ্ছে। দেখুন কাটা হয়ে গেছে। দেখুন এই মাছটা অনেক টাটকা, এগুলোও টাটকা আছে। এখন দুটো কাটলাম, এখন সব কটা কেটে দেখাচ্ছি।